নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আপনারা সকলেই হয়তো জানেন যে Houthi বিদ্রোহীরা লোহিত সাগরে ইয়েমেনের কাছ দিয়ে যাতায়াতকারী সমস্ত পণ্যবাহী জাহাজে হামলা চালিয়ে জাহাজগুলিকে হয় সমুদ্রে ডুবিয়ে দিচ্ছে, আর তা না হলে জাহাজগুলিকে কবজা করে নিচ্ছে। আর এই ঘটনা তারা গত এক বছরের বেশি সময় যাবৎ করে চলেছে। আর Houthi বিদ্রোহীদের এই হামলা রুখতে ব্রিটেন এবং আমেরিকা একবার ইয়েমেনের ভয়ঙ্কর এয়ার স্ট্রাইক চালিয়েছিল, কিন্তু তাতেও কোনো কাজ হয়নি। Houthi বিদ্রোহীরা লোহিত সাগরে ইয়েমেনের কাছ দিয়ে যাতায়াতকারী সমস্ত জাহাজে লাগাতার হামলা চালিয়ে যাচ্ছে। আর একবার Houthi বিদ্রোহীরা যা করেছে তা সত্যি, আর এবার Houthi বিদ্রোহীরা যা করেছে তা সত্যিই কল্পনা করা যায় না। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, একটি বিরাট বড় অতিকায় অয়েল ট্যাঙ্কারে Houthi বিদ্রোহীরা প্রথমে কবজা করেছে, তারপর জাহাজটির বিভিন্ন জায়গায় বম ফিট করেছে, তারপর সেই বমগুলির সাহায্যে জাহাজটিকে বিস্ফোরণ ঘটিয়ে জ্বালিয়ে দিয়েছে। আর যে অয়েল ট্যাঙ্কারটিতে বিস্ফোরণটি ঘটানো হয়েছে সেটি কোনো ছোটোখাটো অয়েল ট্যাঙ্কার নয়। ওই অয়েল ট্যাঙ্কারটি 10 লক্ষ ব্যারেল কাঁচা তেল নিয়ে যাচ্ছিল। আর যেটি আশঙ্কা করা হচ্ছে, Houthi বিদ্রোহীদের দ্বারা আক্রান্ত ট্রু ইউনিয়ন নামে ওই জাহাজটির বিপুল পরিমাণ কাঁচা তেল সমুদ্রে মিশে গিয়ে বিরাট এলাকা জুড়ে বিষক্রিয়া ছড়ানোর সম্ভাবনা রয়েছে। আর তাতে সমুদ্রে বসবাসকারী জলজ প্রাণীরা খুব বাজেভাবে ক্ষতিগ্রস্ত হবে। অর্থাৎ Houthi বিদ্রোহীরা শুধু যে অয়েল ট্যাঙ্কারটির ক্ষতি করেছে তা নয়, তার পাশাপাশি লোহিত সাগরের ওই এলাকাতে সমুদ্রের জলে কাঁচা তেল মিশে সমুদ্রের জল দূষিত প্রকৃতির ক্ষতি করেছে। আর এইবারের হামলাটি করার সময় Houthi বিদ্রোহীরা অয়েল ট্যাঙ্কারটির ডেকের ওপর থেকে পুরো হামলার ভিডিও ক্যাপচার করে সেই ভিডিওটি ভাইরাল করে দেয়। যে ভিডিওতে দেখা যাচ্ছে Houthi বিদ্রোহীরা প্রথমে জাহাজটিতে হামলা চালায়, তারপর জাহাজটিতে কবজা করে, তারপর জাহাজটির বিভিন্ন জায়গায় বম ফিট করছে এবং তারপর একসাথে জাহাজটিতে বিস্ফোরণ ঘটায়। আর সেই ভয়ঙ্কর বিস্ফোরণে জাহাজটি খুব বাজেভাবে ড্যামেজ হয়ে যায় এবং তাতে ওই জাহাজটির তেল সমুদ্রে মিশে গিয়ে আরও এক বড় বিপদ ঘটার সম্ভাবনা তৈরি হয়েছে। এই জাহাজটিতে হামলার ঘটনায় লোহিত সাগরের ওই জলপথ দিয়ে অন্যান্য জাহাজ যেতে চাইছে না, কারণ এক্ষেত্রে তাদের একটাই ভয়, যদি Houthi বিদ্রোহীরা হামলা চালায় আর Houthi বিদ্রোহীদের আক্রমণের ভয়ে সমুদ্রপথে ওই এলাকা দিয়ে ব্যবসা বাণিজ্য চালিয়ে যাওয়ার ক্ষেত্রে একটি বিরাট বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। কারণ সারা পৃথিবীতে জলপথে ব্যবসা বাণিজ্য চালিয়ে যাওয়ার ক্ষেত্রে ইয়েমেনের কাছের ওই এলাকাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ 80 to 90% ব্যবসা বাণিজ্য ওই এলাকা দিয়ে হয়ে থাকে। এই পরিস্থিতিতে পৃথিবীর সমস্ত শক্তিশালী দেশগুলি যেমন ভারত, আমেরিকা, Russia, Israel এবং সমস্ত পশ্চিমী দেশগুলির উচিত Houthi বিদ্রোহীদের বিরুদ্ধে একটি কড়া ব্যবস্থা গ্রহণ করা, যাতে লোহিত সাগরের ইয়েমেনের কাছ দিয়ে যাতায়াতকারী পণ্যবাহী জাহাজের উপর হামলা বন্ধ করা যায়। আর এর জন্য প্রয়োজন হলে ইয়েমেনের কাছে Houthi বিদ্রোহীদের জঙ্গি কার্যকলাপের ওপর নজরদারি চালানোর জন্য যুদ্ধজাহাজ মোতায়েন করা উচিত, কারণ আমাদের ভারতীয় নৌবাহিনীর মার্কোস কমান্ডোরা অনেক Houthi বিদ্রোহীদের হামলাকে প্রতিহত করেছে। শুধু তাই নয়, অনেক জাহাজকে Houthi বিদ্রোহীদের হামলার হাত থেকে রক্ষা করেছে।
আর এই কাজটি পৃথিবীর অন্য কোনো দেশের নৌবাহিনী করতে পারেনি। আর আমাদের ভারতীয় নৌবাহিনীর মার্কোস কমান্ডোরা বেশ কয়েকটি Houthi বিদ্রোহীদের হামলা প্রতিহত করার পরে হামলা কিছুটা কম হয়েছিল, কিন্তু এই হামলা আবার বেড়ে গেছে, যা সারা পৃথিবীর জলপথে ব্যবসা বাণিজ্য চালিয়ে যাওয়ার ক্ষেত্রে একটি বিরাট বড় চ্যালেঞ্জ। এখন দেখার বিষয় এটাই যে গ্রিসের পতাকা লাগানো সো ইউনিয়ন জাহাজটিতে Houthi বিদ্রোহীদের হামলার পর সমস্ত পশ্চিমী দেশগুলি এবং আমেরিকা কোনো স্টেপস নেয় কিনা। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।